100% ব্যাটারি মানে কিন্তু ব্যাটারি চেঞ্জ, 6 বছর আগের phone.
ও আচ্ছা।
ব্যাটারি চেঞ্জ হবে। তো একটা নতুন আইফোন 8-এ যে চার্জ ব্যাকআপ ছিল, এটা তো সেম আপনারা পাবেন। বর্তমান বাজারে 11, 12 ম্যাক্সিমাম পাবেন বুস্ট করা। বাট আমাদের কাছে একটা সিঙ্গেল একটা phone খোলা ফিটিং পাবেন না, এতটুকু গ্যারান্টি।
মানে
নাথিং phone 1 বক্স সহ 8 জিবি 256 জিবি, মানে পুরো মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে ফোনটা আমি দিয়ে দিই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
LG
LG velvet 8 GB 128 GB, এক পিস শুধুমাত্র আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল। 42,000 টাকা কিন্তু S21 ultra কেউ দিবে না।
তাও আবার মানে একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ান্টিটি। স্যামসাং A53 ফোনটা কিন্তু একদম নতুন ভাইয়া। এটা ইউজ বললে ভুল হবে, A53 5G।
আমার এখানে স্যামসাং, শাওমি, সনি, ওয়ানপ্লাস, আপনার নাথিং, আইফোন সব phone রয়েছে। প্রত্যেকটা ফোনের বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস পাবেন প্রত্যেকটা। আর যদি এখানে বেস্ট সার্ভিস, বেস্ট প্রোডাক্ট না দেওয়া হয়, ইনশাল্লাহ টাকা রিটার্ন দেওয়া হবে। আপনার ভিডিওতে সাক্ষী রেখে আমি চলে গেলাম, দিয়ে গেলাম সজীব ভাইকে।
ওকে, তো সজীব ভাই আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে।
আমি চাই সজীব ভাই সবচেয়ে বেস্ট প্রাইসটাই দিবে যমুনা ফিউচার পার্কে।
ওকে, ডান ডান ডান।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি, আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাইয়া তো আসলে মডেলগুলো বলেন, আমি মডেল আর প্রাইস গুলো একটু বলে দিই নাকি? একটু পরিচয় করে দিই। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন আইফোন 8 এক্সএস রয়েছে, এক্স রয়েছে, এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছেন 12, 11 রয়েছে, এক্সআর রয়েছে, 12 প্রো রয়েছে। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল। আর ভাইয়া তো বলে দিয়েছে প্রত্যেকটা ফোনের সাথে 10 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, অল ডান। আমরা ভাই শুরু করি, কোনটা থেকে শুরু করবো?
জিজ্ঞেস করার কিছু নাই। আচ্ছা, আমরা শুরু করবো হচ্ছে একটু বাম পাশ থেকে শুরু করি। অ্যাকুয়াস 06, এর আগে কিন্তু আমরা R6 বিক্রি করেছি, এবার 06 চলে এসেছে, 8 জিবি 128 জিবি, 755 জি সিরিজের প্রসেসর, কিন্তু গেমিং সিরিজ।
অস্থির
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 240 হার্জের ডিসপ্লে, মানে রিফ্রেশ রেট কতটা, মানে একদম হাইয়েস্ট। প্রাইস রাখা যাবে এটার মাত্র 13,500 টাকা।
13,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দুইটা কালার হয়, black and white, colour quantity কিন্তু অ্যাভেলেবেল। 13,500 টাকা কিন্তু 240 হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
নতুনের মতো আছে।
আচ্ছা, দেখাচ্ছি Xiaomi সিরিজের একটা phone, Xiaomi A3, 4 GB 64 GB, 4000 mAh এর ব্যাটারি। যাদের হ্যান্ডি ফোনের মধ্যে একটু ভালো চার্জ ব্যাকআপ দরকার, একটু কম বাজেটের মধ্যে phone খুঁজছেন, 11,000 টাকা কিন্তু ফোনটি পেয়ে যাবেন মাহি মোবাইল এ টু জেডে।
ওয়াও।
এর সাথে কিন্তু বক্স চার্জার আছে।
বক্স চার্জার।
হ্যাঁ, আমার একটু জায়গা স্বল্পতা, এই জন্য আমি দেখাচ্ছি না। বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা কোরিয়ারের মাধ্যমে phone পারচেস করতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় দোকানে আসা সম্ভব হয় না, তারা কিন্তু phone কলের মাধ্যমে আমাদের হটলাইন যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে phone দিয়ে 1040 টাকা বিকাশ কিংবা নগদে অ্যাডভান্স করে দিবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলেন ইনশাল্লাহ 24 থেকে 48 ঘন্টার মধ্যে phone পৌঁছে যাবে।
Very good.
আচ্ছা, চলে যাচ্ছে এলজি ভেলভেটে।
LG
LG velvet 8 GB 128 GB, এক পিস শুধুমাত্র আমার কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দাম একদম চিপেস্ট প্রাইস 17,500 টাকা।
17,500।
জি, মার্কেটে কিন্তু এখনো 18,500 টাকায় 6 128 বিক্রি করে, সেখানে 17,500 টাকা 8 128 এক পিস পাবেন। একটু স্যামসাং এ চলে যাই, স্যামসাং A90, 6 GB 128 GB, একদম big display big battery.
A90।
Big display big battery, দামও কিন্তু একদমই কম, 19,500 টাকা।
19,500।
6 128, হ্যাঁ, 6 128 এটা। 6 128, 19,500 টাকা। A90।
সবাই কিন্তু মাহি মোবাইলে আসে একমাত্র হচ্ছে বেস্ট প্রোডাক্ট এবং দাম কমের জন্য।
একটু বিশ্বস্ততার দরকার হয় ভাই। বর্তমান বাজারে দোকানের সরাসরি, ইম্পোর্টারদের সরাসরি। আসলে ইউজড phone কিনতে একটু বিশ্বস্ত জায়গা না হলে হয় না।
হয় না।
আমাদের এখানে প্রায় 20 বছরের প্রতিষ্ঠান, ইনশাল্লাহ খুব মানে সুলভ মূল্যে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি আমরা।
Nice one.
ঠিক আছে, যাচ্ছি আমরা স্যামসাং A53। ফোনটা কিন্তু একদম নতুন ভাইয়া। এটা ইউজড বললে ভুল হবে। A53 5G, এটা 6/128, 5000 এমএএইচ ব্যাটারি।
Cover লাগানো আছে, কত রাখবেন?
একদম মানে নতুন phone পুরাতন দাম, 21,000 টাকা।
প্রাইস বলেন।
21,000 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারবো, 21,000 টাকা এই phone আর কোথাও নাই। A82, colour quantity available, 8/128, super AMOLED display, curve.
Curve Display,
হ্যাঁ, এটা কিন্তু in display fingerprint.
আচ্ছা আচ্ছা
A82 curve display, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,000 টাকায়।
20,000।
20,000 টাকায় A82।
এটা নতুনের মতোই আছে।
একদম নতুনের মতো। চলে যাচ্ছি Samsung S21 ultra.
S21।
S21 ultra, 12 GB 256 GB, physically dual SIM, পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়।
42।
42,000 টাকায় কিন্তু S21 ultra কেউ দিবে না।
তাও আবার মানে একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ান্টিটি। আচ্ছা, S21 plus দেখতে পাচ্ছেন, 8 GB 128 GB, 8 GB 256 GB. মানে কালার আছে, কোয়ান্টিটি আছে, স্টোরেজও কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা 8/128 নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 33,500 টাকা। আর যারা 256 জিবি নেবেন, 1000 টাকা কিন্তু প্রাইস বাড়াবেন, মানে 34,500 টাকা। হ্যাঁ, কারণ স্টোরেজের জন্য প্রাইসটা সামান্য একটু বাড়ায় দিলাম।
ঠিক আছে।
আচ্ছা, দেখাচ্ছি স্যামসাং S20, 12 GB 128 GB, ই সিম সহ। মানে একটা ফিজিক্যাল ইউজ করবেন, একটা ই সিম ইউজ করবেন। 12/128, কোয়ালকম স্ন্যাপড্রাগন 865।
ডিসপ্লে কিন্তু কার্ভ।
একদম কার্ভ ডিসপ্লে, 865। যাদের একটু গ্রিপি phone দরকার, প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
কত ভাই? 22,500।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। S10 দেখতে পাচ্ছেন কিন্তু, S10 8/128, 855 Snapdragon, 19,500 টাকা।
19,500।
19,500 টাকা। এগুলো হচ্ছে যারা স্যামসাং লাভার, একটু কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুব মানে ইউজফুল ভিডিওটা। 8/256 S22। S22, 8 GB 256 GB. পূর্বের মূল্য ছিল 48,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 3,000 টাকা প্রাইস লেস, মাত্র 45,000 টাকা।
3,000 টাকা প্রাইস।
জি, 3,000 টাকা, মাত্র 45,000 টাকা, জি। S21 দেখাচ্ছি আমরা, এটাও কিন্তু সেম স্টোরেজ, 8 GB 256 GB.
দেখেন, ঘুরায় ঘুরে phone দেখার কারণ হচ্ছে একদমই।
ফোনগুলো একদম ফ্রেশ। মার্কেটে ম্যাক্সিমাম S21, S21 plus ফোনগুলো দেখবেন যে ব্যাকশেল গুলো ফাঁকা থাকে। আমার ফোনগুলো তো ইনশাআল্লাহ ফাঁকা নাই।
না।
একদম মানে যা আছে জেনুইন ফিটিং আছে। খোলা fitting service Mahi mobile A to Z কিন্তু অ্যাভেল করবে না।
আচ্ছা।
ঠিক আছে, 8 GB 256 GB Samsung S21 single সিমের ফোনটি পেয়ে যাবেন 28,500 টাকায়।
কত? দাম কমাই নিয়ে কিন্তু একদম।
28,500 টাকা, একদম কম দাম। প্রাইস গুলো অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। বাই এনি চান্স যদি প্রাইস মনে না থাকে, হটলাইনে কিন্তু আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, 24 আওয়ার সার্ভিস আমরা রয়েছি, phone দিলেই কিন্তু নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, একটু অ্যাপেলে চলে যাই নাকি ভাই?
Apple,
অ্যাপেলে চলে যাই। iPhone 8, iPhone 8 64 GB, 100% battery. 100% battery মানে কিন্তু ব্যাটারি চেঞ্জ, 6 বছর আগের phone.
ও আচ্ছা।
ব্যাটারি চেঞ্জ হবে। তো একটা নতুন আইফোন 8-এ যে চার্জ ব্যাকআপ ছিল, এটা তো সেম আপনারা পাবেন।
কত টাকা রাখতে?
দাম রাখবো 14,500 টাকা।
সিরিয়াসলি?
একদম চ্যালেঞ্জ, 14,500 টাকা আইফোন 8।
নাইস।
এগুলো কিন্তু কোয়ান্টিটি অনেক না, মানে একটার বেশি দুইটা চাইলে ওই দামে দিতে পারবো না, শুধুমাত্র এই ভিডিওর জন্য। আইফোন এক্সএস কিন্তু আমার কাছে দুই তিনটা colour আছে, হ্যাঁ, দুই তিনটা কালার আর তিনটা হচ্ছে আমার কাছে ভেরিয়েন্ট, 64, 256, 512।
iPhone 1 golden colour, white colour, আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক।
ভেরিয়েন্ট গুলো মনে রাখার চেষ্টা করবেন, প্রাইসের সাথে আমি বলে দিই।
হ্যাঁ
যারা 64 জিবি আইফোন এক্সএস নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, 64 জিবি 24,500।
যারা 256 জিবি নেবেন তাদের জন্য প্রাইস 28,500 টাকা। আর যারা 512, 500 টাকা লাগবে।
ভাই 500 দেওয়াই লাগবে। আচ্ছা,
আসলে আমরা ওই একটু মাইনাসে চলে আসছি, 29 বলতাম মানে 28 5 বলে দিছি, 500 আগে থেকেই লেস।
ও বুঝছি, বুঝতে পেরেছি।
আর যারা 512 মানে একদম ম্যাক্সিমাম ভেরিয়েন্ট নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
ওকে, নাইস নাইস।
আচ্ছা, এর মধ্যে কিন্তু আইফোন এক্সও আছে।
হুম
এক্স 64 জিবি প্রাইসগুলো আমি বলে দিই, same colour same size.
হুম,
64 GB x যারা নেবেন তাদের জন্য প্রাইস 22,500, যারা 256 জিবি নেবেন 25,500 টাকা।
25,500, ঠিক আছে, ওকে জি।
সেম কালার, same colour, same storage. একটু বড় সাইজে চলে যায়, যাদের ব্যাটারি ব্যাকআপ বড়, স্ক্রিনটা বড় দরকার, এক্সএস ম্যাক্স 64 জিবি যারা নেবেন তাদের জন্য প্রাইস 33,000 টাকা।
এক্সএস ম্যাক্স
আর যারা 256 জিবি পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস মাত্র 35,500 টাকা। আচ্ছা, 11 দেখাই, হ্যাঁ 11 দেখাই।
35,500 টাকা। গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আছে। 11, হ্যাঁ
বর্তমান বাজারে 11, 12 ম্যাক্সিমাম পাবেন বুস্ট করা, বাট আমাদের কাছে একটা সিঙ্গেল একটা phone খোলা ফিটিং পাবেন না, এতটুকু গ্যারান্টি আমি গ্যারান্টি দিব না।
আচ্ছা, মানে এক সব।
আপনি এসে অ্যাপেল কিন্তু চেক করা যায়, এখন মোটামুটি সবাই এই বিষয়ে একটু মানে অভিজ্ঞতা রাখে, যতভাবে সম্ভব চেক করে নেবেন।
হুম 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 হুম,
তারপর আমি আবার 10 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিব, এটাও আপনার চেকিং পিরিয়ড হিসেবে ধরে নেবেন।
ওকে ওকে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। 128 জিবি আইফোন 11, 128 জিবি আইফোন 11 35,500 টাকা।
হুম,
আর যারা 64 জিবি নেবেন 2,000 টাকা প্রাইস লেস, 33,500 টাকা।
ওকে
আচ্ছা, 12 দেখাচ্ছি, 12 128 জিবি 64 জিবি।
ওকে, ঠিক আছে। 12 128 64 জিবি।
যারা 64 নেবেন 12, তাদের জন্য প্রাইস মাত্র 44,500।
ভাই 12 তো একদমই নতুনের মতো আছে ভাই, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
আর যারা একদম নতুন, মানে আপনি আমি ব্যবহার করলে যতখানি থাকে, হ্যাঁ একদম যদি নতুন হয়ে যায় জিনিস হয়ে যাবে রিফারবিশড।
হ্যাঁ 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 হ্যাঁ
শুরুতে কিন্তু বলে দিয়েছি রিফারবিশড ক্লোন কপি আমাদের কাছে নাই, জেনুইনলি ইউজ।
হ্যাঁ, মানে
প্রত্যেকটা phone কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট এখন অ্যাক্টিভ আছে, এখন অ্যাক্টিভ আছে, চেক করে নিয়ে যাবেন, আমার মুখের কথা শোনার দরকার নেই।
এখন আছে। আরে নাইস। ওকে,
64 জিবি 44,500, 128 জিবি 46,500, 2,000 টাকা প্রাইস লেস।
হ্যাঁ ওকে,
এরপরও কিন্তু প্রাইস এদিক সেদিক করবো আমরা, সেটা ফোনের ফিজিক্যাল কন্ডিশন অনুযায়ী।
যদি কেউ আসে।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক্সট্রা আমি সার্ভিস দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, thank you.
আচ্ছা, একটু প্রোটা দেখাই, তিন ক্যামেরা দেখাই।
G,
256 জিবি 83%, মার্কেটে কিন্তু এখন 83%, ভয় পাওয়ার কিছু নাই, সবাই 93 বিক্রি করে, 95 বিক্রি করে, ম্যাক্সিমামই বুস্ট করা।
83 বুস্ট
একটু মাথা দিয়ে চিন্তা করলেই দেখবেন যে 4 বছর আগের phone এত থাকা কিন্তু পসিবল না।
না ভাই, এই যে সজীব ভাই, আপনি যে এই যে সত্যি সত্যি তিতা তিতা কথা বলতেছেন, এত।
83 আছে, জেনুইন আছে, একদম ওয়াটারপ্রুফ আছে, চেক করে নেওয়া যাবে। না না না, আমি যা বলবো সত্যি কথা বলবো, কারণ এটি আমার ফেস করতে হবে। যাক, 256 GB 12 pro 83% battery, দাম মাত্র 55,000 টাকা।
হুম, নাইস। আচ্ছা, আমি জাস্ট দেখতেছি যে কে ইউজ করছে, এত সুন্দর করে ইউজ করছে কেমনে, মানে এখনো কোনো স্ক্র্যাচ পড়ে না, একটা স্ক্র্যাচ পড়ে না।
55,000 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চেক করে নেবেন। একদম একদম।
নাইস।
আচ্ছা, 11 প্রো ম্যাক্স 256 জিবি, এটাও 84 আছে।
হ্যাঁ, হুম,
11 প্রো ম্যাক্স 55,000 টাকায়, ফুল বক্স, বক্স আছে, চার্জার আছে, বক্স সহ, চার্জার সহ, ফুল বক্স 11 প্রো ম্যাক্স 55,000 টাকা।
ফুল বক্স, বক্স সহ কত? 55?
55,000। বক্স ছাড়াই আমরা 56 57 বিক্রি করি, 256 জিবি। দেখাচ্ছি আইফোন 13, এটা কিন্তু বক্স সহ, 89% ব্যাটারি, বক্স সহ, 128 জিবি। জি। এটা ইউএসএ ভেরিয়েন্ট, একদম বার সহ।
কত রাখবেন? আচ্ছা আচ্ছা
ইউএসএ ভেরিয়েন্ট সবাই চেনেন। ফোনটা এখন ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। এটার দামও একদম কম রাখবো, মাত্র 59,000 টাকা, 59,000।
ভাই, 59,000 টাকা?
আইফোন 13, 128 জিবি, 89% ব্যাটারি।
মানে এটা দেখেন, ক্যামেরা কত জোস আছে এখন।
যা আছে একদম জেনুইন আছে, একটা সিঙ্গেল দাগও নাই, অথেন্টিক আছে।
কিছু হয় নাই। Authentic আছে।
জি। দেখাচ্ছি 12 প্রো ম্যাক্স।
12 Pro Max।
256 GB, এটার সাথে বক্স নাই যদিও, 86% ব্যাটারি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আছে, চেক করে নিয়ে যাবেন। দাম কত রাখা যাবে বলেন?
আপনি 12 প্রো
128 জিবি বর্তমান বাজারে বিক্রি হয় 68-70 হাজার টাকা। 256 জিবি দিয়ে দিব 65,000 টাকায়, শুধুমাত্র এই ভিডিওটার জন্য।
256, 65।
65,000 টাকা, জি, 5,000 টাকা প্রাইস।
আপনি বলেন 68 বলেন না?
আমার মুখের কথা, মার্কেটে আসেন, ফিজিক্যালি দেখেন, তারপর যাচাই বাছাই করে নেবেন।
বলছেন, ঠিক বলছেন ভাই। Sell করতেছে।
256 জিবি, 86% ওয়াটারপ্রুফ, 65,000 টাকা।
65,000।
আচ্ছা, এছাড়াও কিন্তু অ্যাপেলের অন্যান্য মডেল আছে, আজকের ভিডিও সময় স্বল্পতার কারণে বললাম না। যে কোনো মডেল অ্যাপেলের 6 থেকে শুরু করে 14 প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা মডেল কিন্তু মাহি মোবাইল এ টু জেডে পেয়ে যাবেন আপনারা। একটু সনিতে যাই ভাইয়া।
সনি।
একটু সনিতে যাই।
Sony।
XZ3। সনির মধ্যে কার্ভ ডিসপ্লে, XZ3, 4 GB 64 GB, 13,500 টাকা। 13,500 টাকা। আমার কাছে আরো দু চারটা ডিভাইস আছে, একসাথে দেখাই দিই।
এগুলোতে ভাই কোনো সমস্যা হয় না?
কোনো সিঙ্গেল সমস্যাও নাই।
মানে এগুলোতে কি কোনো চেঞ্জ করা থাকে কোনো কিছু?
খোলা, ফিটিং, সার্ভিস, চেঞ্জ এগুলো কোনো কিছু নাই, যা আছে জেনুইন আছে।
কিচ্ছু নাই।
আপনি যেমন ব্যবহার করছেন।
এই জন্যই ভাই মাহি মোবাইলের ভিডিও করতে মজা লাগে ভাই।
Xperia 1, Xperia 1, 6 GB 64 GB, same price, 13,500 টাকা।
13,500।
13,500 টাকা।
আমি এই ফোনগুলোতে কিছু বলতে পারতেছি না, কারণ যে প্রাইস ভাই বলতেছে, আমার বলার কিছু নাই।
আচ্ছা, স্টোরেজ যদি আরো বেশি লাগে, 10 মার্ক 3 দেখতে পারেন। 6 জিবি 128 জিবি, এটাও 13,500 টাকা।
13,500।
13,500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এখানে মানে আমার স্পেস হচ্ছে না, এই জন্য আমি রাখি নাই। আচ্ছা, সনির একদম আপডেট একটা মডেল আমি দেখাই, 10 মার্ক 4। 10 মার্ক 4। সনি কিন্তু কোনো মডেলে ওরা ডুয়েল সিম ব্যবহার করে নাই। শুধুমাত্র এইটাতে আপনারা ডুয়েল সিম পাবেন। 10 মার্ক 4, 8 জিবি 128 জিবি, 10 মার্ক 4 পেয়ে যাবেন 16,500 টাকায়।
এটা তো একটা স্ক্র্যাচ নাই, কিছু
একটা একদম নতুন আসছে, একদম আপডেট মডেল, নতুন আসছে, 16,500 টাকা।
ঠিক আছে।
এক্সপিরিয়া 5, 13,000 টাকা। কালার Quantity available.
Xperia 5।
এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চেক করে নিতে পারবেন।
ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবেন।
একদম চেক করে নিয়ে যাবেন।
নাইস ওয়ান, হ্যাঁ।
এক্সপিরিয়া 5, 6 জিবি 64 জিবি, 13,000 টাকা।
কত রাখবেন ভাই? Best price বলেন।
13,000 টাকা।
ওকে, মানে এখানে আর কিছু বলার ওকে, এরপর?
না, এখানে কিছু বলার নাই। 1 মার্ক 2, 1 মার্ক 2, 8 128, পূর্বের মূল্য ছিল 24,500, 25,500, 3,000 টাকা প্রাইস ড্রপ করছে এখন, মানে আমরা করে দিচ্ছি আপনার ভিডিওর জন্য 21,500 টাকা দাম।
21,500 এখন।
8 128, ইন ডিসপ্লে ফিঙ্গার, জি।
ওকে, নাইস।
একটু গুগলে চলে আসি ভাইয়া, গুগল আবার অনেকে আছেন, গুগলে চলে আসি। Pixel 3 XL.
Pixel 3।
3 XL, 14,500 টাকা।
14,500।
14,500 টাকা, জি।
ভাই, এটা
দেখাবো পিক্সেল 4a 5G। 17,500 টাকা, 6 128।
Okay.
জি, 4a 5G, colour quantity কিন্তু অ্যাভেলেবেল। একদম একদম মানে জেনুইন কন্ডিশন আছে। রয়েছে পিক্সেল 5।
5।
পিক্সেল 5, 8 জিবি 128 জিবি, 20,000 টাকা বরাবর, 20,000 টাকা।
একটা কালারই আছে আপনার কাছে?
না, কালার আছে, ব্ল্যাক কালার হবে, দুইটা কালার হয়, ব্ল্যাক আর গ্রিন হয়, দুইটাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
দেখাচ্ছি পিক্সেল 6।
6, হ্যাঁ।
পিক্সেল 6, 8 জিবি 128 জিবি, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 25,000 টাকা। যে কয় পিস নেবেন?
Challenge price.
Challenge price 25,000 টাকা।
ওকে,
25,000 টাকা হোলসেল প্রাইসের থেকেও 500 টাকা কম। 6 প্রো দেখতে পাচ্ছেন, 12 জিবি 128 জিবি। এর মধ্যে কিন্তু ভেরিয়েন্ট হয়, হ্যাঁ, জাপান ভেরিয়েন্টের দাম একটু কম হয়, এই জন্য জাপান ভেরিয়েন্ট আমরা আনি না।
ও কার এটা কি ইউএস ভাই?
ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট আমরা চেক করে দিব।
আচ্ছা, এটা কিভাবে বোঝা যাবে ভাই ভিতর থেকে?
এটা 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 দেখে নেবেন। ফোনটা আনলক করলেন, একটা কোড আছে, প্রত্যেকটা ফোনে কিছু কোড থাকে। কোড ডায়াল করবেন *#07#, এই যে বের হয়ে গেছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। একদম মানে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
Very good, very good.
আমার মুখের কথা শোনার দরকার নেই, চেক করে নেবেন আপনার। 12 GB 128 GB pixel 6 pro 34,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
Exactly. 34,000।
জি, দেখাচ্ছি পিক্সেল 7, সেম প্রাইস 34,000 টাকা পিক্সেল 7।
ওকে, 7
কারণ আপনি 6 প্রো নেবেন না 7 নেবেন আপনি জানেন।
7। ওকে, দুইটাই ভালো, দুইটাই সুন্দর।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল। একটু 7 প্রোতে চলে যাই, এটাও সেম 12 জিবি 128 জিবি, প্রাইসটা একটু বাড়বে, 43,500 টাকা।
7 প্রো কত? 43,500 টাকা।
43,500 টাকায় 7 প্রো।
7 প্রো।
7 প্রো। 8 প্রো আমার কাছে আছে, তবে ইউজ নেই, ইনটেক নিতে হবে। ইনটেক প্রাইস আমরা হটলাইনে বলে দিব।
আচ্ছা,
একুয়াস R6 19,500 টাকা, আপনাদের একদম পছন্দের phone,
ভাই আমার সবচেয়ে বেস্ট একটা phone লাগে এখন বর্তমানে এটা, মানে এক্স্যাক্টলি এই বাজেটে এর চেয়ে ভালো phone নাই।
পছন্দের phone, এই বাজেট মার্জিনের মধ্যে একদম পারফেক্ট। যেমন ব্যাটারি তেমন ক্যামেরা। আর যারা গেমার যারা আছেন, মানে গেমিং লাভার যারা আছেন, একদম কার্ভ ডিসপ্লে।
সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে, অস্থির ভাই, মানে এত কম দামে এই phone আসলে অসম্ভব।
জি, এটা প্রাইস 19,000 টাকা রাখা যাবে সর্বশেষ।
এইটা প্রাইস বলেন না কত রাখবেন? মানে এটা যদি কেউ দেখে অ্যাটলিস্ট ধারণা করে 30-এর উপরে
যার বাজেট 20-25 হাজার টাকা আছে সে অনায়াসে R6 নিতে পারবে।
অনায়াসে।
আচ্ছা, একটা phone
আচ্ছা, এটা কিন্তু আমার মানে এটা গেমিং সিরিজের phone কিন্তু,
গেমিং সিরিজের phone, চার্জ ব্যাকআপও মারাত্মক, মোটামুটি একদিন চলে যায় চার্জ ব্যাকআপ।
মানে অনেক ভালো একটা phone আর কি, ভালো লাগে আমার।
জি, আচ্ছা, বক্স সহ যে ফোনগুলো সেগুলো নিয়ে কথা বলি নেই ভাইয়া, বক্স একটু দেখাই।
হ্যাঁ, বক্স সহ দেখি আমরা কিছু।
নার্জো 50, অনেকে খুঁজতেছে নার্জো 50, দুই পিস phone একদম ফুল বক্স অ্যাভেলেবেল রেখেছি। দুই পিস phone, দুইটা কালার আছে, একদম নতুন কন্ডিশন, বক্স আছে, সাথে চার্জার আছে।
কত রাখবেন?
13,500 টাকা, যাদের বাজেট দুইটা phone নিতে পারবেন।
ঠিক আছে, দুইটা দিয়ে দিবেন 13,500, দুইটা দিয়ে দিবেন 13,500।
13,500 টাকা, 13,500 টাকায়। না না না, দুইটার দাম আসবে 27,000 টাকা ভাইয়া, পার পিস phone 13,500 টাকা।
ঠিক আছে, ওকে,
দেখাচ্ছি অনারের একটা আপডেট মডেল, অনার 40, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, ফুল বক্স সহ ফোনটা পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
নাইস। হ্যাঁ,
একদম নতুন কন্ডিশন ভাইয়া, একদম নতুন কন্ডিশন, 14,000 টাকা পেয়ে যাবেন অনার 40, 8 জিবি 128 জিবি।
একদমই ভাই, এটা মনে হয় ইউজ হয় নাই আসলে। ওকে, আচ্ছা, অনেক সময় তো এমন phone আসে ভাই যে ডিসপ্লেতে থাকে, ওরকম phone তো আপনাদের কাছে আসে।
ডেমো phone আমরা বিক্রি করি না, ডেমো phone শুধুমাত্র কাস্টমারকে দেখানোর জন্যই।
আচ্ছা,
অনেক দোকানদার কাস্টমারকে না বলে ডেমো phone বিক্রি করে, এটা আপনারা একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন।
ওটা ওকে,
ডেমো phone কিন্তু 2-4 দিন সিমটা ইউজ করলেই উপরে লেখা চলে আসবে, সিমটা বন্ধ হয়ে যাবে, এই বিষয়ে একটু সতর্ক থাকবেন।
ও ও ওকে ওকে, হ্যাঁ, এরপর
আচ্ছা, দেখাচ্ছি জিটি মাস্টার, পুরো মার্কেট চ্যালেঞ্জ এই ফোনটা আমি দিয়ে দিব, ফুল বক্স, সাথে কিন্তু বক্সের সাথে অরিজিনাল যে চার্জারটা, এই চার্জারটা আপনারা টাকা থাকলেও কিনতে পারবেন না, সেটা আমি একদম ফ্রিতে দিয়ে দিব।
জিটি মাস্টার। আচ্ছা,
এই যে অরিজিনাল চার্জারটা, অরিজিনাল চার্জার কেবল সহ, জিটি মাস্টার এডিশন, 8 জিবি 128 জিবি ফুল বক্স, 19,500 টাকায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 19,500।
19,500 টাকা। 24,000 টাকা থাকলেও মার্কেট থেকে জিটি মাস্টার কিনতে পারবেন না, সেখানে 19,500 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, ঠিক আছে,
দেখাবো Poco F3, যারা গেমিং লাভার আছেন, এটা আমার বলার কিছু নাই, খুঁজে নিয়ে যাবেন। দাম মাত্র 23,000 টাকা। এটা কিন্তু ফুল বক্স, ফুল বক্স, একদম অরিজিনাল চার্জারটা সহ।
23,000। 400, রাইট।
Poco F3। আচ্ছা, দেখাচ্ছি 5 5 যেটা বক্স সহ আছে ভাইয়া। 5 5 যেটা আগে প্রাইস বলেছিলাম 20,500 টাকা, যেহেতু বক্স আছে 500 টাকা একটু বাড়তি দিবেন আমাকে। আচ্ছা, দরকার নাই, 20,500 টাকাই।
ঠিক আছে।
20,500 টাকায় বক্স সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
স্যামসাং নোট 20, 8 GB 128 GB, physical dual. 33,000 টাকা।
সিম ইউজ করতে একটা হচ্ছে আপনার ই সিম ইউজ করতে পারবে।
জি, 33,000 টাকা। না, এটা দুটোই ফিজিক্যাল।
দুটোই ফিজিক্যাল।
দুটোই ফিজিক্যাল ইউজ করতে পারবেন, কোনো ইসিম টিসিম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, স্যামসাং নোট 20, 8 GB 128 GB, physical dual, pen সহ, পেন সহ ফিজিক্যাল ডুয়েল, 33,000 টাকা রাখা যাবে। 33,000। প্রাইস গুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, আর মনে না থাকলে যা বলছি তাই হটলাইনে phone দিতে হবে।
হ্যাঁ,
ভিডিওটা একটু বারবার দেখার চেষ্টা করবেন।
না, আরো আরেক কথা বলে রাখি, এখানে যে ফোনগুলো আমরা দেখাইতেছি, এছাড়াও কিন্তু ভাইদের কাছে সব ধরনের phone আছে।
একদম, আমাদের কাছে A to Z কেন বলছি আমরা, বাটন phone থেকে শুরু করে ইউজ phone থেকে শুরু করে অফিসিয়াল, নন অফিসিয়াল, প্রত্যেকটা ডিভাইস, প্রত্যেকটা মডেল মাহি মোবাইল এ টু জেড পেয়ে যাবেন।
এই জন্য আমি বলবো যে আপনার যেই ফোনই লাগবে, মানে যেই phone লাগবে সেটা যদি বাংলাদেশে থাকে, আপনি জাস্ট phone দিবেন, সব থেকে বেটার প্রাইসে আপনাকে phone দেওয়া হবে।
একদম বেটার প্রাইস ইনশাআল্লাহ, এটা এতটুকু বলতে পারবো আমরা। দেখাচ্ছি S22 Ultra।
ভাই, এটা একটু বের করেন না।
আচ্ছা, 12 জিবি 256 জিবি বক্স সহ S22 Ultra 12 256, মার্কেটে বক্স ছাড়া সিঙ্গেল সিম বিক্রি হয় কত, 65,000 66,000 টাকায় বক্স ছাড়া। এটা 12 256 বক্স সহ ফিজিক্যালি ডুয়েল দিয়ে দিব 63,000-এ, মানে 63,000 টাকা।
আবার দাম বলেন।
63,000, 63,000 টাকা। 63,000 টাকা কিন্তু মানে ডুয়াল সিম পেয়ে যাচ্ছেন আপনারা বক্স সহ একদম।
আচ্ছা।
আচ্ছা, আর কি বাকি আছে? আর বাকি আছে যাদের বাজেট একটু কম, মানে phone একটা আছে আর একটা phone ইউজ করতে চাচ্ছেন সেকেন্ডারি হিসাবে, Redmi 10A, একদম নতুন।
Realme, আচ্ছা,
নতুন প্রাইস যাই থাকুক না কেন, এটার প্রাইস 8,500 টাকা মাত্র। 8,500 টাকা, জি। 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মোটামুটি অনেক দেখছি। হ্যাঁ, আপনি OnePlus সিম phone তো দেখেন নাই?
OnePlus দেখাইনি। আচ্ছা, OnePlus লাভাররা তাহলে মাইন্ড করবে। দেখাচ্ছি OnePlus 7 Pro। 7 Pro 8 GB 256 GB full box.
Display দেখলে শান্তি লাগে।
8 GB 256 GB full box, এর সাথে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে। দাম রাখা যাবে মাত্র 27,500 টাকা।
27,500।
27,500 টাকা, জি।
ওকে।
দেখাচ্ছি OnePlus 8।
OnePlus 8।
OnePlus 8 8 128 single SIM, মাত্র 22,000 টাকা।
22,000।
22,000 টাকা OnePlus 8। এটা আচ্ছা, যদি বাজেট 1000 টাকা বাড়ে তাহলে OnePlus 8 box সহ নিতে পারবেন।
দাম
8 128, সেটা কিন্তু ডুয়াল সিম, 23,500 টাকা। সামান্য কিছু বাজেট বাড়বে এটাতে।
ঠিক আছে।
আর বাজেটটা কেন বাড়তেছে সেটা তো বুঝতে পারছেন, মানে বক্স আছে, ফোনের ইউজ phone সবসময় বাজেট ওঠানামা করবে ফোনের ফিজিক্যাল কন্ডিশনের উপরে। জি, দেখাচ্ছি 9R।
9R।
9R কিন্তু ডুয়াল সিম, 8 128, 24,000 টাকা।
আচ্ছা, ভাই কিন্তু এখানে 26,000 অলরেডি লেখা আছে, সেখান থেকে আমার মুখের দিকে তাকাইছে, 24 দিয়ে দিছে ভাই।
24,000 টাকা। এটা আপনার ভিডিওর জন্য, আপনি কষ্ট করে আসেন, এটা আপনার ভিডিওর জন্য।
Thank you.
8 128 OnePlus 9, এটাও ডুয়াল সিম।
এটা কত?
এটা ডুয়াল সিম, এটা 26,000, 25,500 টাকা রাখা যাবে।
তাই দেখেন, একটা স্ক্র্যাচ পাইলে আমার মনে হয় একটা স্ক্র্যাচ আপনারা পাবেন না।
25,500 টাকা। আচ্ছা, আর আরেকটা অফার আছে 9RT তে।
হ্যাঁ, একদম
9RT একটু দেখা দিই, ব্যাকশেলটা একটু ফাঁকা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফাটা আছে, এটার দিকে ভ্রুক্ষেপ করার কোনো দরকার নাই। 12/256 ফিজিক্যাল ডুয়েল। যদি phone ঠিকঠাক থাকতো, সবকিছু ঠিকঠাক আছে, বাজারের দাম ছিল 34,000 টাকা, 33,000 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন, এতটুকু জিনিস আমি দেখায় দিলাম, দাম মাত্র 27,500 টাকা। কয় হাজার টাকা কম? 6,000 টাকা কম। ব্যাকশেলের দাম 2,000 টাকা, আমি আর চেঞ্জ করিনি, কারণ মাহি মোবাইল A to Z কিন্তু খোলা ফিটিং কোনো phone রাখে না।
<laughs> ওকে জি ভাই, অনেক phone দেখছি।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, অনেক ভালো ভালো phone আছে। যারা আসবে phone নিতে চায় তাদের জন্য একটা বেস্ট হতে পারে। আমার মনে হয় যে কথা না বলে শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার।
একদম। আর একটা phone আমার বাকি আছে, phone দেখাবো, নাথিং ওয়ান।
আর একটা এটা নাথিং,
এটা হচ্ছে আজকের ভিডিওর মানে একদম মূল আকর্ষণ।
মূল আকর্ষণ
নাথিং phone ওয়ান বক্স সহ 8 জিবি 256 জিবি, মানে পুরো মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে ফোনটা আমি দিয়ে দিই।
বাংলাদেশ চ্যালেঞ্জ,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। প্রত্যেকটা জায়গায় কিন্তু 35, 36, 34 মিনিমাম। ভাঙা ফাটা phone হইলেও 33,000 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
যারা নিবেন এই ভিডিওটা দেখে দেশ বা দেশের বাইরে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে, দাম মাত্র 30,000 টাকা। 30,000 টাকা নাথিং phone ওয়ান, 8 জিবি 256 জিবি।
ওকে, এটা বেস্ট আসলে।
এই ছিল আজকের আকর্ষণ। এছাড়া বালমুডা কিন্তু আছে আমার কাছে, সেকেন্ডারি হিসেবে যারা কিনতে চান 10,000 করে।
বালমুডা ওকে ভাই, এবার কথা শুনবেন, অ্যাড্রেস বলেন ভাই, অ্যাড্রেস।
কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবল। আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল 4-এ। লেভেল 4-এ 4টা ব্লক আছে, সি ব্লকটা চুজ করবেন। সি ব্লকে আসলে কিন্তু দেখবেন 7 নাম্বার লিফট, 7 নাম্বার লিফটের সামনে আসলেই আমাদের শপ নাম্বার কিন্তু 15C1, 15C2।
ভাই শপ নাম্বার মনে রাখতে পারবে না,
যে কোনো দোকানদারকে সি ব্লকে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলেও দেখা দিবে, আর দোকানদারকে জিজ্ঞেস করার দরকার নেই, 7 নাম্বার লিফটে শুধু মনে রাখবেন।
এক্স্যাক্টলি।
এরপরও যদি না চেনেন তাহলে কিন্তু আমাদের হটলাইনে phone দিবেন, আমাদের যারা সহকর্মী আছে আপনারা গিয়ে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবেন।
Thank you so much. তো সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য। ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে মাহি মোবাইল A to Z এর শপের অ্যাড্রেস, phone নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে phone করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। যে কোনো ফোনের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে হলে সজীব ভাইকে phone দিবেন। রাত দিন 24 ঘন্টা নাকি রাতে ঘুমাবেন?
যে কোনো সময়, এনি টাইম, আপনার যখন প্রয়োজন হয় phone দিবেন।
আচ্ছা, এই মার্কেট অফ ডে কবে?
আমাদের অফ হচ্ছে সপ্তাহে বুধবার।
বুধবার।
বুধবার ছাড়া আমরা প্রত্যেকটা বাকি দিনগুলোতে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আছি ইনশাআল্লাহ।
Thank you so much Sajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ভিডিও করার জন্য।
জি, ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম।